গাজীপুর চৌরাস্তায় আগুন লাগছে, বিশাল বড় ভয়ানক আগুন, গ্যাসের আগুন। দেখতে পারতেছেন আপনি সবাই। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, আশা করি সবাই ভালো আছেন ভাই। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই। গাজীপুর চৌরাস্তা ভাই, ভয়ানক আগুন লাগছে ভাই, ভয়ানক আগুন লাগছে ভাই। আশা করি সবাই ভালো আছেন ভাই। ভাই সবার দেখার জন্য শেয়ার করে দেন ভাই লাইভটা। বিশাল বড় আগুন দেখতে পারতেছেন ভাই, আরো লাইনে থাকেন, আরো দেখতে পারবেন।
গ্যাসের বোতল
হ্যাঁ, গ্যাসের বোতল, গ্যাসের বোতল ভাই। কেউ ফায়ার সার্ভিসের খবর দেন ভাই, লাইভটা শেয়ার করে দেন ভাই। রিপাত, রিপাত কই আছো ভাই? আমাকে মাছের আড়তের সামনে আবার আগুন লাগছে। রিপাত কই আছো তুমি ভাই? ভাই দেখতে পাচ্ছেন এই যে গাজীপুর চৌরাস্তা, বিশাল বড় আগুন লাগছে দেখেন ভাই। লাইভে আছি আমি, লাইভে আছি ভাই। ভিডিওটা সবাই শেয়ার করে দেন ভাই, দেখার জন্য সুযোগ করে দেন ভাই। গাজীপুর চৌরাস্তা ভাই, লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, দয়া করে ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, দেখার জন্য সুযোগ করে দেন ভাই। গ্যাসের আগুন লাগছে ভাই, গাজীপুর চৌরাস্তা দেখতে পাচ্ছেন ভাই, সবাই দেখতে থাকেন ভাই। এখনো ফায়ার সার্ভিসের কোনো খবর নেই। ভিতর আগুন অনেক বড় বড়, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এই ড্রেনের আপনাকে আবার এই ড্রেনের আইনকে ঘুরাত দেন, দেখতে পাচ্ছেন সবাই মানুষ, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ভাই দেখতে পাচ্ছেন ভাই, লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই।
এই জাকির, এদিকে মালাইছে, এদিকে।
ওদিকে ফাট পড়ে এদিকে।
এই পরে জাকির, এটা বিস্ফোরণ হবে যে কোনো সময় এসে পড়ো।
হ্যাঁ এটা না, এটা মিনিট দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ ভাই লাইভ আছি ভাই, লাইভে।
গ্যাসের বোতল না আরো ঝামেলা বেশি।
হ্যাঁ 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 দেখছেন ভাই সবাই মানুষ দেখতে পাচ্ছেন ভাই, আরো এখনো আসে নাই। নামে না কেডি, নামে না কেডি, বাসার ভিতরে নামে নাকি আগুন দিতে হ্যাঁ এডি, এটা ফাটবো এদিকে, মুখ কাটা তুই ছুড়ে গরম হইয়া। হ্যাঁ ওই যে মুখ কাটা তুই ফিরানো দুইটাই দিয়ে দেখতে পাচ্ছেন অনেক বড় আয়োজন। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই। আল্লাহ পাক জানি না কার ভিতরে কি রাখছি আল্লাহ, অনেক রিস্কে আছি। হ্যাঁ বাড়তেছে খালি ভাই, থাকা সম্ভব না ভাই। আশা করি লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই। অনেক তাপমাত্রা ভাই, দেখতে পাচ্ছেন আপনারা সবাই ঘুরতেছে ভাই, থাকা সম্ভব না, বিল্ডিং আগুন লাগছে ভাই।
বিল্ডিং এর তাপটা লাগতেছে বুঝছো, বাইরে না বাইরে বাইরে সব উঠে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই ওই রুমের গ্যাসে আগুন ধরছে না, ওই রুমের গ্যাসের ভিতরে
ওই যে ধরেছে, ফাইভ টাইম ধরেছে, বিল্ডিং
থাকা সম্ভব না ভাই। সবাই লাইভটা শেয়ার করে দেন ভাই। কি অবস্থা ভাই?
হ্যালো, আরে আগুন লাগছে এই নো কেনা? ওই যে ওই যে ইয়া রোডের এবারে গ্যাসের দোকানটা আছে না, রেস্টুরেন্টের নিচে। হ হ হ
ভাই বিপ্লব ভাই, বিপ্লব ভাই যাইস্তা সামনে যাইস্তা, গ্যাসের মুখ এদিক ফিরানো, গ্যাসের মুখ
হিলিমা হিলিম মামার বাসা যে গলি এই গলিতে।
ভাই। এখনো ফায়ার সার্ভিসের কোনো খবর নাই, এখনো এখনো ফায়ার সার্ভিসিং আসে নাই।
দেখুন ভাই হাজার হাজার মানুষ ভাই। আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ। ভাই মেয়ে গ্যাসের মুখে দিক ফিরানো মিয়া, ওই গ্যাসের মুখ মেয়ে দিক ফিরানো দুইটা ভয় তো এনে মিয়া। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখার মতো আর সুযোগ নাই। দেখেন যেমনি পারতেছে এমনি লুট করে নিতেছে, এমনি যার যার মতো যেরকম নিতে পারতেছে। দেখেন সবাই সবার মতো নিতে পারতেছে। এই উজ্জ্বল, এই উজ্জ্বল নে, উজ্জ্বল নে, নে গা, মাল নে গা। ওই যে, ওই যে, ওই বিপ্লব লইছে, ওই যে, ওই বিপ্লব নিয়ে আইছে বেটা।
না না কেন লইতে তো না তো
ওই সবে আইনা থই না, আইনা থ বেটা।
এলা নেওয়াটা উচিত হবে না।
না না, ওই আইনা থই, ওই যে সব আইনা আমাকে বন্ধু বান্ধব ওই যে বিপ্লব ভাই, আইনা তো আর দূরে থইতি, আর দূরে রাখতি, আর দূরে রাখতি, এটা তো আগুন ধরবো।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে যাব। এই পিছে আসেন, এই পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন।
ভাই দেখতে পাচ্ছেন, কি আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তুমি জানো আল্লাহ, আল্লাহ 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 মাফ করো আল্লাহ, কি আল্লাহ আল্লাহ এ আল্লাহ। এই রুমে বারাক্কা আছে, উপরে পানি যাতাছে উপর থেকে ভাই, দেখেন ভাই, ভাই ওই ভাই পানি ছাড়তেছে উপর থেকে ভাই, দেখেন ভাই এই যে পানি ছাড়ছে, এই পানিতে ভাই কিছু হবে না ভাই, ভাই এই পানিতে কি হবে ভাই, এই পানিতে কিছু হবে না ভাই। ভাই ফায়ার সার্ভিসিং আসছে ভাই, এই যে ভাই নিভাইতেছে ভাই, ভাই ফায়ার সার্ভিসিং আসছে ভাই, আগুন দেখেন ভাই, বিশাল বড় বড় আগুন ভাই। আল্লাহ কে আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক দূরেতে আল্লাহ ভিডিও করতেছে, কাছে যেতে পারতেছি না আল্লাহ, কাছে অনেক ভয়ানক আগুন। ওই যে ভাই উপরতে আগুন পানি দিতেছে,
গ্যাসের দোকান হইলে
হ্যাঁ গ্যাসের আগুন, গ্যাসের আগুন ভাই। ওই যে ভাই উপরতে পানি দিতেছে ভাই, মরণ ভাই আমার অনেক রিস্ক নিয়ে কাজ করতেছে ভাই। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই। ওই টাঙ্কি খুললে পানি নিতেছে ভাই, দেখেন ভাই, তারপরও ভাই রক্ষা নাই ভাই, সাবধানে কাজ করেন। ওই যে ভাই পানি দিতেছে দেখেন ভাই, ভাই যে এই যে ভাইয়া পানি দিতেছে উপর থেকে ভাই, মরণ রিক্সা নিয়ে হাতে দেখেন যে টাঙ্কিতে পানি দিতেছে। এই যে ভাইয়া ওনার জন্য দোয়া করুন ভাইয়া, যেন আগুনটা নিভে যা ভাই। উপর ভাই আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ মাফ করুন, আল্লাহ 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 পাক। দেখুন ভাই আগুনের তাপমাত্রা দেখুন কিরকম তাপমাত্রা, পাঁচতলার উপর আগুন ধরছে ভাই, নিচে থেকে।
সব গ্যাসের বোতল ভাই, সব
যে ভাই বিল্ডিং এ ধরছে, ওই যে সাততলা বিল্ডিং এ ধরছে, দেখেন এই যে বিল্ডিং এ লাগছে ভাই। দেখতে পাচ্ছেন আগুনের তাপমাত্রা কিরকম, অনেক ভয়ানক আগুনের তাপমাত্রা। ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন প্লিজ ভাই, দয়া করে ভাই। ভাই ভাই ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই দিতাছে ভাই, যতদূর পারতাছে তো দিতাছে ভাই, গ্যাসের তো ভাই এই জন্য। এই যে ভিতরে গ্যাস বোতল ফুটতাছে, আগুন বাড়তাছে। ওই যে ওইটা ধরে নিয়েছে, একজিম ব্যাংকে ধরছে, একজিম ব্যাংকে ধরছে, একজিম ব্যাংকের তারে তারে ওই যে তারে একজিম ব্যাংকের। ভাই দুইটা গ্যাসের বোতল এদিক ফিরানো, সবচেয়ে ভয় এদিকে বেশি এখন। হ্যাঁ হ্যাঁ ভাই অ্যাপেক্সে ধরছে, অ্যাপেক্সে ধরছে, হ্যাঁ ধরছে। ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন, দেখেন হাজার হাজার মানুষ। আলেক ভাই বলেন
আরে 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 আরে
ভাই না কি রে দাঁড়া দিস না। ওই যে ওই মুহূর্তে দিতেছে, ওই যে বাসার ভিতরে মহিলারা ওরা আছে, মানুষরা থাকবে।
ওরা নামার।
মাসে আটকে পড়ছে, আটকে পড়ছে, আর আটকে পড়ছে, আটকে পড়ছে, আটকে পড়ছে, বুঝেন না, আটকে পড়ছে, বুঝেন না ওরা। না না জায়গা নাই, বুঝতেছেন না মিয়া, আটকে পড়ছে, দেখতেছেন না? এই দেখুন ভাই, চারতলার উপর আটকে পড়ছে মানুষ এই আগুনের জন্য। আরে নাইগা মিয়া, নাইগা, ওরা কি একটা মানুষকে মরতেছে মিয়া? এই দেখেন ভাই, ওরা নামতে পারতেছে না ভাই, আটকে পড়ছে ভাই। মাল্লা, আল্লাহ মাফ করুন, আল্লাহ আল্লাহ মাফ করুন, আল্লাহ আল্লাহ। ওরা যেমন অনেক চেষ্টা করতেছে আল্লাহ, ওরা বাঁচার জন্য আল্লাহ, ওরা আল্লাহ আটকে পড়ছে আল্লাহ। দেখেন ওরা আটকে পড়ছে আল্লাহ, নামার জন্য আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ, আল্লাহ। আরে নামতে পারতেছে না, নামার জায়গা বন্ধ, রাস্তা বুঝেন নাকি? নামতে পারতে কি ওরা মরতে নে, নামতে পারতেছে না, করতেছে তো নামতে পারতেছে না ওরা। আল্লাহ এ গোর আল্লাহ ছিল মানুষের। হাত নামান, হাত নামান, হাত নামান, আটটা নামান, আটটা নামান, আটটা নামান। দেখছেন চারজন মানুষ আটকে গেছে আল্লাহ এইসব বিল্ডিং এ, কিন্তু ছাদে যেতে পারতেছে না, নিচে নামতেছে না আল্লাহ। আল্লাহ পাক তুমি জানো সব ভালো। ভাই ছাদে যাওয়া যায় না ভাই, সিস্টেম নাই ভাই, সিস্টেম নাই ভাই। ভাই না পারলে কি একজনে পারতো? ওই যে আটকেছে, উপরে একজন, উপরে বড় ভাই খালিছে।
আল্লাহ তোমাদের বাঁচাও, আল্লাহ আল্লাহ ওদেরকে বাঁচাও।
বিল্ডিং
না না, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে। যাক, নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রক্ষা করছে আল্লাহ।
একটা নিয়ন্ত্রণ আছে, আল্লাহ নিয়ন্ত্রণ আছে।
আরে ওখানে চলে আগুন অনেক ভিতরে ভিতরে, এখন জুতার দোকান ধরছে, জুতার দোকানে ধরছে।
আগুন ধরছে।
এই যে ভাই ফায়ার সার্ভিসের গাড়ি আবার আসছে, আপনারা দেখতে পারতেছেন দুইটা গাড়ি কিছু হয় নাই, আরো গাড়ি আসছে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিস দুইটা তিনটা আইছে ওর মধ্যে, তিনটা, আল্লাহ পাক জানে।
কতটুক পানি পান খায়
ওই পুরা গাড়ি, পুরা গাড়ি। আল্লাহ তোমার দায় বড় বুঝায়, তুমি বাঁচাতে পারো আল্লাহ, তুমি মারতে পারো আল্লাহ। দেখতে পারতেছেন লাইভটা সবাই শেয়ার করে দেন দয়া করে আল্লাহ। এই যে মানুষের চারতলা মানুষ আটকে পড়ছে, বাইরের জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু ভাই উপরও যাইতে পারে না, নিচেও যাইতে পারে না। এই যে মানুষগুলো দেখতে পারতেছেন বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু নিচে আগুন অনেকই জ্বলতেছে। ফায়ার সার্ভিসিং তিনটা গাড়ি আসছে।
রাস্তা মনে হয় বাইপাস থেকে বন্ধ এন থেকে এনো
এই যে ভাই মানুষগুলো আসছে।
কন্ট্রোল আনতে হতো ওই যে পানি দিয়ে
আচ্ছা আনছিল ভাই গাড়ি আইছে তো, অনেকগুলো গাড়ি আইছে, ওই যে ভিতরে ওই দিতেছে, ওই পাশ দিয়ে গাড়ি মসজিদ মার্কেট দিয়ে গাড়ি আইছে, ভালোই করছে। পরে না না ওই যে জুতাটা লাগে, জুতার দোকানে লেগা, ওই যে জুতার দোকানে ধরছে, জুতার দোকান ভাই, জুতার দোকানে লেগে আন আবার, নাহলে তো
আপাতত আপাতত
এটা ফিট কর না, এটা ফিট কর না কে
এটা করবো করতেছে যে কথা ওই যে চালু করছে যে দেন না,
আর রাস্তায় তো এটা
ওই যে আগুন বাইরে গেছে,
এটা জুতার দোকান ওই ভিতরে আছে ভাই, ওই যে দিতে দেখছেন ওটা ভিতরে দিতেছে ভাই, জুতার দোকানও তো এটা, জুতার জুতার জুতা অ্যাপেক্স অ্যাপেক্স।
এটা মনে গোডাউন কোথায়
আর আর জীবনে
ভাই লাইভটা শেয়ার করে দেন না প্লিজ ভাই, দয়া করে ভাই।
ওই যে বেটা চিত্র কথা উপরে।
দেখতে পারতেছেন ভাই, এত রিক্সে লাইভ করতেছে, তারপর আপনারা লাইভটা শেয়ার করে দেন না ভাই।
লোক তো একবার কম হয়েছে না।
ভাই দেখতেছেন আগুন এখনো নিভাইতে পারছে না। ফায়ার সার্ভিসিং গাড়ি দশটা আসছে, কিন্তু ভাই ফায়ার সার্ভিস আসছে, কিন্তু ওই মানুষগুলো আটকে গেছে
মানুষ বাইরে না কেন?
যেদিকে বাইরে এদিক দিয়ে আগুন লাগছে কি গেট এইদিকে
গা। দেখুন আগুনের তাপমাত্রা কি আরো বড় বড় বাড়ছে, আরো হইতেছে, আরো বড় হইতেছে আগুন।
সিঁড়িতে এইভাবে না, এদিকে যদি অনেক তাপ, এই জন্য আর আসতেছে না এদিকে।
আরে ভাই সারি উঠতে পারে না ভাই, রাস্তা বন্ধ ভাই।
আমি এদিক দিয়ে আসছি দিয়ে আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাই ও অবস্থা দেখুন ভাই,
কালেকশন হবে না বলতে
ভাই দেখুন বাইরের জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু বাইরে পারতেছে না।
আবার আরো অনেক গ্যাসের সিলিন্ডার আছিল
সব গ্যাসের সিলিন্ডার দুটাই নেই, আর লগে জুতার দোকান।
হ্যাঁ,
এখন যেটা দশ জুতার দোকানে দোষে এখন এখন দশ জুতার দোকান এটা এখন।
পূর্বে থাকতো পানি মারতাছে কিন্তু বেটারা তো
হ্যাঁ ওই একটা ওই ওই একটা লোকে বালতি ভরে টাঙ্কিতে পানি দিতেছে, ওই ওই পানি কিছু হইব? ওইটাতে কিছু হইব না ভাই। ফায়ার সার্ভিসে কিছু করা পারতেছে না, গ্যাসের আগুন না ভাই এটা। তারপর অনেক নিয়ন্ত্রণ আইছে, অনেক নিয়ন্ত্রণে। আল্লাহ পাক চাইলে সব কিছু করতে পারে। এখনই
এই লোক কি কেন না দে কাম করতে ঢিঙ্গাই খালি আর ময়লা ভিতরে ঢিঙ্গাইলে মনে করেন একবারে অর্ধেক
আরে না ভাই, আগুন হঠাৎ করে দিকে গেছে, হঠাৎ করে হঠাৎ করে কেডা দা ভাই, কেডা দা যে আগুন ধরছে এখন প্রথম দেখতে মাথা নষ্ট করে।
এক ময়লা দিলে ওই আবার ধরছে, ওই আবার
ঘর থেকে এখন হালকা পাতলা জিনিসগুলো বাইরে হইতেছে, জানলা দিয়া।
কই গেছিলেন? কই গেছিলেন?
বড় আগুন ধরেছে, বড় আগুন ধরছে, নিচে বড় আগুন ধরেছে, জানলার আগুন দিকে কাঁপে আগুন ধরেছে।
এখন ভাই বিল্ডিং আগুন ধরছে, বিল্ডিং এ বিল্ডিং এ কেন বিল্ডিং এ ধরছে ভাই, বিল্ডিং এ বিল্ডিং এ।
আগুন বাড়তাছে।
গ্যাসের বোতল।
হ্যাঁ বিল্ডিং এ মানুষ আছে মিয়া, বিল্ডিং এ মানুষ আছে।
আল্লাহ তুমি সব কিছু মালিক, আল্লাহ আল্লাহ।
কাপড়টা খুলে দিছে, কাপড়টা খুলে দিছে, হুম কাপড়টা খুলে দিছে।
আরে ভাই
এক রুমে না, ছাদে গেলে ভালো বেশি, ছাদে গেলে ভালো বেশি। রুমে থাকলে রিস্ক আছে, ছাদে গেলে ভালো।
গ্যাসের আগুন, গ্যাসের। ওই উপরেতে পানি, উপরেতে, ওই ছাদেতে পানি, ছাদেতে।
আর গ্যাসের আগুন এত তাড়াতাড়ি নিতেছে না গো, গ্যাস না না শেষ হলে।
ফায়ার সার্ভিসিং আইছে ভাই, দশ বারোটা গাড়ি আইছে। আইলে কি বল ভাই, গ্যাসের আগুন তো কিচ্ছু করার নাই। তিনটা পানি শেষ হয়ে গেছে, আর দুইটা দুই মুহূর্তে আইছে। সেই মুহূর্তে তিনটা গাড়ি এক লগে, গ্যাসের আগুন না।
ওই নিপছে, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ রক্ষা করছে আল্লাহ।
নিপতেছে,
ভিতর আছে, ওই ময়লা ফেলাইতেছে। ঠিক আছে, এন বুদ্ধিটা ঠিক আছে।
হ্যাঁ না রই করা দরকার বুঝছো।
আরে ভাই
ওই আগুন জ্বলতেছে।
এটা হলো জুতার দোকান আছে ভাই, এটা হলো জুতার দোকান, এটা হলো জুতার দোকান।
পানি সে যে ময়লা ময়লা বাড়ায় না, এটা ময়লা না, ময়লা।
আরে লোকে থেকে চুর বেশি, চুর করুক
কাম হতো তোমার উপরে দুই দুটা গাড়ি থাকতে পারতো, ফায়ার সার্ভিসই আর নিচে পারতো।
আর উপর তো যায় না এটা।
উপরে পেলে আবার চালু হইতো, উপরে চালু আবার চালু হইতো। হ্যাঁ, ফায়ার সার্ভিস উপরে গাড়ি থাকতো তাহলে আবার ঠিক হইতো। ওই আগুনটা নিচে পানি পড়তো সব
উপরে তো পানি হইতো না, পানি হইতো পানি ব্যবস্থা করা দরকার।
হ্যাঁ না,
আগুন দেখলে বাড়তেছে দেখা যায়। হ্যালো, চৌরাস্তা আগুন লাগছে গো,
কি একটা জিনিস আগুন, পানি তো কাম হয় না।
চৌরাস্তা আগুন লাগছে। এটা করে ইয়ের লগে, চাঁদপুর ভবনের লগে। এই ঢাকা বলো,
যেহেতু ওই সাইডে আগুন নিভাইছে তাহলে এই সাইডে তো ইনশাল্লাহ নিভে যাবো।
ঢাকা রোডে, ঢাকা রোডে।
হ্যাঁ গেছে। আমি তখন বাইরে বেড়াতে শুনতে চাইছে।
এই যাইবা যাবে, হ্যাঁ
এই ভাইস্তা মানুষ
যাইবা গা, কি করবা সব মানুষ,
এ সে লোকের অভাব নাই।
শাহাদতের মার্কেটে উঠছিলাম তো, এই মার্কেটের গেটে।
ভাই দেখতে থাকুন ভাই, লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই। আপনাদের কি ভাই ভাই বলতে কিছুই নাই লাইভটা দেখার জন্য।
এই বাইক
আল্লাহ ভরসা, আল্লাহ রহম করছে, আল্লাহ আল্লাহ পাকে রহম করছে, অনেক রহম করছে আল্লাহ। এখানে আগুনে নিভাইতে পারছে, দেখতে পারতেছেন। জায়গা নেতা
লাগছে কোনো জায়গায়?
ওই গেছে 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 গেছে, এখন ঘরের ভিতরে গেছে, ঘরের ভিতরে, এখন রুমের ভিতরে, ওই যে বিল্ডিং এ, বিল্ডিং এ, এখন বিল্ডিং এ গেছে গা। দেখতে পাচ্ছেন অনেক মানুষ। শেষ পর্যায়ে আগুনটা নিভাইতে পারছে। ওই যে ফায়ার সার্ভিস উপর উঠছে রুমে, মানুষগুলা বাঁচায় নিছে। এই যে মানুষগুলো আটকা পড়ছিল, ফায়ার সার্ভিস বাঁচায় নিছে।